আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন পরবর্তীতে অবশ্যই কমেন্ট করবেন। লাইভে আসার কারণ বর্তমান দেশের কি অবস্থা, দেশ আসলে কোন দিকে যাচ্ছে, দেশের জনগণ কি ভাবছে, দেশে রাজনীতিবিদরা কি ভাবছে। আসলে দেশ কিন্তু খুব বেশি ভালো অবস্থায় নাই, আবার খুব বেশি খারাপ অবস্থাতেও নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মানুষের মনে এটাই আকাঙ্ক্ষা। বাট এনসিপি সংস্কারে বাধা সৃষ্টি করছে, জামাত ইসলামী পিআর সিস্টেমে নির্বাচন চাচ্ছে। আসলে এদিকে নির্বাচনের ডেটও কিন্তু দেওয়া আছে, একদিকে নির্বাচনের ডেট দেওয়া আছে, একদিকে সংস্কার না হলে নির্বাচন হবে না, আর একদিকে জামাত ইসলামী একরকম নির্বাচন চাচ্ছে। আসলে এক একটা দল এক একভাবে নির্বাচন চাচ্ছে, অথচ নির্বাচনে কিন্তু ডেট দেওয়া হয়ে গেছে। পিআর সিস্টেমে আসলে দেশের জনগণ আসলে পিআর সিস্টেমে কতটুক ভালো মনে করবে আমি জানি না। তো যেটা দেশের জনগণের জন্য ভালো হবে আমার মনে হয় সেটা করাই ভালো, কারণ দেশে গুণী মানুষ আছে। একজন রাজনীতি দলের কথা শুনি যে তার পিআর সিস্টেমে রাজনীতি করতে হবে, এই নির্বাচন করতে হবে, এরকম কোনো কথা নেই। কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে এরকম মানে ইয়ে আছে যে আমি আমার এলাকায় নির্বাচনে দাঁড়াইছি, কিন্তু আমি আমি পাশ করিনি, অথচ অন্য এলাকার একজন এমপি প্রার্থী আমার এলাকায় পাশ করছে। কারণ পিআরএ পার্সেন্টের ব্যাপার আছে, বিভিন্ন ইয়ে আছে, কারণ আছে। এক এলাকার এমপি আর এক এলাকায় হবে। তো আসলে কতটুকু যৌক্তিক সিস্টেম পিআরটা আমার মনে হচ্ছে না। তারপরে জামাত ইসলাম কঠোর কঠোর অবস্থায় আছে পিআরএ সিস্টেমে নির্বাচনের জন্য। এনসিপি চাচ্ছে কি যে সংস্কার শেষ না হলে কোনো নির্বাচন হবে না। বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে। আসলে দেশ যাবে কোন দিকে, যাবে কোন দিকে, আসলে আমরা দেশের জনগণ কিছুই জানে না, কিছুই বুঝতে পারছি না। আমিও সাধারণ একজন দেশের জনগণ, আসলে কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে একমাত্র আল্লাহ পাকই জানে কি হবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং কি ধরনের কথা বললে ভালো হয়, কি নিয়ে কথা বললে ভালো হবে অবশ্যই জানাবেন, অবশ্যই। তো যে যেখান থেকে দেখছেন, আমি ঢাকা গুলশান থেকে লাইভটা করছি। আমি বর্তমানে গুলশানে আছি, গুলশান থেকে লাইভটা করছি। তো নির্বাচনটা আমার মনে হয় কি মানে হয়ে যাওয়াটাই ভালো, কারণ আপনি যদি স্থায়ী কূটনৈতিক সম্পর্ক বিশ্বের সাথে চান তাহলে স্থানীয় সরকার ছাড়া সম্ভব না। উপদেষ্টা সরকার দিয়ে কিন্তু আপনি কূটনৈতিক সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন না। কারণ কূটনৈতিক সম্পর্ক যদি টিকিয়ে না রাখা যায় তাহলে কিন্তু দেশ আসলে সামনের দিকে আগানো কিংবা দেশের অর্থনৈতিক এই যে দ্রব্যমূল্যের যে গতি, দ্রব্যমূল্যের যে মালের যে দাম এক এক সময় এক এক রকম হয়, এগুলো কিন্তু মানে কমবে না, বরঞ্চ বাড়বে। এই জন্য নির্বাচনটা মানে হওয়াটাই জরুরি। ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয় তা আলহামদুলিল্লাহ হোক। এখন এক একটা দল এক এক সিস্টেমে নির্বাচন চাচ্ছে। এনসিপি চাচ্ছে যে সংস্কার শেষ হবে তারপরে নির্বাচন, জামাত চাচ্ছে যে পিআর সিস্টেমের নির্বাচন, আর বিএনপি চাচ্ছে দ্রুত নির্বাচন। ঠিক আছে, বিএনপি যদি বলা যায় কালকে নির্বাচন, বিএনপি তো মহা খুশি, একেবারে মহা খুশি। আসলে কি যে হবে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কোথা থেকে কমেন্ট করছেন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন, প্লিজ জানাবেন। আমি ঢাকা গুলশান থেকে লাইভে আসছি। বিএনপির এখানে অফিস আছে অবশ্য, একেবারে বিএনপি অফিসের গুলশান যে বিএনপি কার্যালয় তার কাছেই আমি আছি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেশের যে অবস্থা আপনারা কি চাচ্ছেন অবশ্যই একটু জানাবেন, আপনারা কি চাচ্ছেন অবশ্যই জানাবেন। নির্বাচন দ্রুত হওয়াটা ভালো হবে না পিআর সিস্টেমে নির্বাচনটা হলে ভালো হবে না সংস্কার শেষ করে নির্বাচনটা ভালো হবে, অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন। আসলে এই টাইমে লাইভে আসা ঠিক না, আমি লাইভে একটু আসলেও বেশি রাত্রে আসি, তো আমি একটু ফ্রি আছি এই জন্য লাইভে আসি। তো অবশ্যই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, একটা কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। নির্বাচনটা কেমন হলে পছন্দ হবে অবশ্যই জানাবেন। সংস্কার শেষ করে নির্বাচনটা ভালো হবে নাকি পিআর সিস্টেমে নির্বাচন দিলে ভালো হবে নাকি দ্রুত নির্বাচন একটা দিলেই হবে, আসলে কোনটা হলে ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশের জনগণ আপনারাই ভালো বোঝেন, কারণ আপনারা যে ডিসিশন নেবেন তাই হবে। ফ্যাসিবাদী আওয়ামী লীগকে কিন্তু দেশের জনগণই মানে সরাইছে, অর্থাৎ দেশের জনগণ যেটা ভালো মনে করবে সেটাই করতে হবে। সামনের দিকে যদি ভালো কিছু করতে হয় সেটাই করতে হবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি ঢাকা গুলশান থেকে লাইভটা করছি, অবশ্যই জানাবেন যে যেখান থেকে দেখছেন। সঙ্গে থাকুন এবং কমেন্ট করুন, কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনার একটা কমেন্টে আমার কথার এক্সপিরিয়েন্স বাড়বে, কথার কুলু বাঁধবে। বিএনপির একজন নেতা, ওনার নাম লাখি সম্ভবত, বিএনপির কি পদে আমি আছে আমি জানি না। তিনি কিন্তু একটা টক শোতে বলছে যে আওয়ামী লীগের ফটোকপি নাকি জামাত ইসলাম, আওয়ামী লীগের ফটোকপি নাকি জামাত ইসলাম, ঠিক আছে? এই বলে কিন্তু তিনি একটা মন্তব্য করছে। মানে আসলে আওয়ামী লীগ যারা করে তারা যাবে কোন দিকে বলেন? যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে। বাট তারাও তো দেশের মানুষ। আপনার ভাই, আমার চাচা, আরেকজনার বাপ, আরেকজনার আরেকজনা, ঠিক আছে? তো সবার সবার আত্মীয়। যেহেতু গণতন্ত্র, এই দেশটা চলেছে গণতন্ত্র, তাই না? গণতন্ত্র ছিল না, এখন গণতন্ত্র ফিরে আসছে। তো গণতন্ত্র যদি টিকায় রাখতে হয় তাহলে আওয়ামী লীগ যারা করতো তাদেরকেও কোনো না কোনো দিকে যেতে হবে। হয় বিএনপিতে, অনেক মানুষ কিন্তু বিএনপিতেও গেছে, অনেক মানুষ জামাতেও আসছে, অনেক মানুষ আবার এনসিপিতেও গেছে। তো সবাই সবার ভেতরে যাবে। তাই বলে তো রাজনীতি যারা করে তারা তো রাজনীতি বাদে থাকতে পারবে না, পারবে?
যারা রাজনীতি করে তারা রাজনীতি করবেই, মাপ নাই। তাদেরকে কোনো না কোনো দলে কেউ না কেউ যাবেই। আর আওয়ামী লীগের যারা একেবারে দাগি আসামি, যারা নির্যাতন করছে, জুলুম করছে, অবিচার করছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে মাফ করা যাবে না। তা করা মানেই এই আগস্ট জুলাইয়ের সাথে বেইমানিগিরি করা হবে। আগস্ট জুলাইয়ের সাথে যারা বেইমানি করবে তারা মাফ করবে, কারণ যারা যে জুলুম করেছে 16-17 বছর, তাদেরকে মাফ করা যায় না। তারা একেবারে দাগি আসামি, অন্যায়, জুলুম, অবিচার, ধর্ষণ, গুম, খুন, হত্যা সাথে যারা জড়িত। আসলে সাধারণ পাতি নেতা যারা, তারা তো এই বড় বড় গুমের সাথে কিন্তু বড় বড় আপনার লেনদেনের সাথে কিন্তু নাই, সংকোচ নাই, তাদের কোনো হাত নাই। এখানে হাত আছে বড় বড় গুম খুনের সাথে হাত আছে পুলিশ অফিসার, আর্মির ভিতরে, মানে প্রশাসনের ভিতরে এক কথায়, কিছু সাংবাদিকের ভিতরে তাদের হাত আছে। বড় বড় গুম খুন, দেশের থেকে টাকা পাচার, তাদেরকে মাফ করা যাবে না। তাদেরকে মাফ করলে এই জুলাই আগস্টের সাথে বেইমানি হবে, নিমক হারামি হবে। এই জন্য নির্বাচনটা দ্রুত হোক, আমরাও চাচ্ছি। পিআর সিস্টেমে যদি ভালো মনে হয়, জামাত যদি এটা আদায় করে নিতে পারে পিআর সিস্টেমে, যে না আমরা পিআর সিস্টেমে আদায় করব, পিআর সিস্টেমে আমরা নির্বাচন চাই, যদি পিআর সিস্টেমে আদায় করতে পারে, আরও অন্যান্য দল যদি চাই যে না পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে, তাহলে বর্তমান সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার যে কিংবা নির্বাচন কমিশন পিআর সিস্টেমে নির্বাচন দিতে বাধ্য, কারণ উপায় নাই তো। কারণ দেশের জনগণ যদি চায়, অলরেডি জামাতের সাথে 7টা ইসলামী দল কিন্তু মানে এক হয়েছে, যোগ হয়েছে। তো যদি আপনি হিসাব করেন, বিএনপি অনেক বড় দল ঠিক আছে, কিন্তু আপনি যদি তার একটা হিসাব করেন, এদিকে 7টা দল, 7টা রাজনৈতিক দল, আরও অন্য অন্য দল যদি একত্রিত হয়, তাহলে এদিকে কিন্তু মানে জনসংখ্যা কিংবা দল হিসাবে অনেক বৃদ্ধি পাচ্ছে, অনেক বেশি হচ্ছে। তাহলে তাদের তাদের কথা মতনই দেখা তখন পিআর সিস্টেম নির্বাচন দিতে বাধ্য থাকবে নির্বাচন কমিশনার। তো আসলে ফেব্রুয়ারি মাস আসার আগ পর্যন্ত দেখা যাক কি হয়, কিন্তু নির্বাচনটা হওয়া জরুরি, নির্বাচনটা অতি জরুরি। কারণ আর <clears throat> দেরি না করাই ভালো। বর্তমান যারা উপদেষ্টা, এদের দ্বারাই কোনো পরিবর্তন আসছে না, কোনো পরিবর্তন আসছে না। একটা বছরে কি যে করছে, এরকম মানে বড় ধরনের কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, একেবারে দেখা যাচ্ছে না।
এই জন্য পরিবর্তন নিয়ে আসতে হইলে স্থানীয় সরকার মানে লাগবে, ঠিক আছে? গণতান্ত্রিক সরকার লাগবে, নির্বাচনীয় সরকার লাগবে। এজন্য নির্বাচনীয় সরকার নিয়ে আসলে পরিবর্তন হয়, বাংলাদেশ নিচে নামবে আর নাহলে উপরে উঠবে। এই দেশ তো এই ৫০ বছর ধরে যা হচ্ছে তাই। এদেশের পরিবর্তন কোনোদিনই কেউ ঘটাতে পারেনি। কিন্তু যখনই যে সরকার আসে সবাই বলে যে আমরা পরিবর্তন ঘটানোর জন্যই হচ্ছে নির্বাচনে আসছি এবং সরকার গঠন করছি। আসলে পরিবর্তন যারা এমপি প্রার্থী, মন্ত্রী হয় তাদেরই পরিবর্তন ঘটে। এদেশের মানুষের পরিবর্তন ঘটে না, এদেশের পরিবর্তন ঘটে না, এদেশের সাধারণ মানুষের পরিবর্তন ঘটে না। যারা এমপি, মন্ত্রী, সরকারের আমলা, তাদের পরিবর্তন ঘটে। তো আমরা চাচ্ছি এমন একটা নির্বাচন হোক, সে পিআর সিস্টেমে হোক আর যে সিস্টেমে হোক, এমন একটা নির্বাচন হোক যাতে সামনে ৫ বছর যেই ক্ষমতায় থাকবে সে একটা মানে অতীতে এই ৫০ বছরের রেকর্ড ভাঙবে। ঠিক আছে? শেখ হাসিনা কিন্তু বারবার বলতো যে আমরা সব রেকর্ড ভাঙিয়ে আমরা এখন ডিজিটাল বাংলাদেশ করছি, ডিজিটাল বাংলাদেশ, হ্যাঁ? তো ডিজিটাল বাংলাদেশ আসলে কতটুকু করতে পারছে আমরা আসলে দেশের জনগণই জানে। ঠিক আছে? এজন্য একটা ভালো একটা নির্বাচন হোক, দেশের পরিবর্তন ঘটুক, দেশের জনগণের পরিবর্তন ঘটুক। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভোট দেবেন, মার্কা দেখে ভোট দেবেন না। আপনি যাচাই করবেন আমার এলাকায় এমপি প্রার্থী কে, সেই এমপি প্রার্থী আমার এলাকায় কি উন্নয়ন করতে পারবে কিংবা করতে পারবে না। এজন্য মার্কা দেখে যদি আপনি ভোট দেন তাহলে আপনি অন্যায় করবেন। এবং কথায় আছে, কিন্তু কথায় না বাস্তবে আছে যে আপনি যাকে ভোট দিচ্ছেন সে যদি অন্যায় করে সেই পাপের শাস্তি আপনাকেও নেওয়া লাগবে। এই জন্য মার্কা না দেখি দেখবেন যে সে মানুষটা সৎ এবং দেশের কল্যাণে কাজ হবে, আমার এলাকার কাজ হবে, সেইরকম একটা মানুষকে যদি ভোট দেন তাইলেই ভালো একটা সরকার পাওয়া যাবে। আর যদি মার্কা দেখি যদি ভোট দেন, দেশের জনগণ আসলে গ্রাম অঞ্চলে এই 70% মানুষই মার্কাকে ফলো করে বেশি। মানে গ্রাম অঞ্চলে না, কিছু শ্রেণী মানুষ মার্কাকেই ফলো করে। এই কিছু মানুষ আছে শেখকে ছাড়া চেনে না, অর্থাৎ মজিবারকে, ঠিক আছে? শেখ মুজিবারকে ছাড়া চেনেই না। আপনি যতই বলেন শেখ মুজিবার খারাপ আর যাই হোক মানবে না, ঠিক আছে? এখন কিছু মানুষ এরকম আছে যে মানুষকে চেনে এবং মার্কাকে চেনে। এই মার্কাকে ফলো করে ভোট দেওয়ার দরকার নেই। যদি এলাকার উন্নয়ন চান, দেশের কল্যাণ চান, দেশের মানুষের কল্যাণ চান, এই জন্য কোনো মার্কাকে ফলো করবেন না। দেখবেন যে সৎ একজন ব্যক্তি এবং তার দ্বারাই উন্নয়ন এবং পরিবর্তন ঘটতে পারে, তাকে নির্বাচন করবেন। এইটাই আপনাদের কাছে অনুরোধ। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন একটা। যে যেখান থেকে দেখছেন, আমি ঢাকা গুলশান থেকে লাইভটা করছি, বুঝতেই পারছেন। গুলশান দামি এলাকা। তো আমি আসছি এখানে একটা কাজে, তো আমি ফিরে আসি 1 ঘন্টা, এই জন্য লাইভে আসলাম হঠাৎ করে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোন দলকে আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ বাংলাদেশে তো দলের মানে শেষ নাই, অনেক দল, অনেক দলের শেষ নাই। তো দেশের অবস্থা মোটামুটি ভালো না খারাপও না, ঠিক আছে। কিন্তু এক বছরে এই এক বছরে এই যে বর্তমান যে উপদেষ্টা আছে তাদের দ্বারাই কোনো কিছুই ঘটেনি। কিছু সংখ্যক দেখা যাচ্ছে সংস্কার হয়েছে কিছু। আর পুলিশের যে আচরণ, আমরা বাইরের দেশের পুলিশের যে আচরণ দেখি আর আমার দেশের যে পুলিশের আচরণ, এই যে এত বড় একটা মানে মানে দ্বিতীয় স্বাধীন, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনই তো বলবো, এই পুলিশ যে জুলুম করেছে আর পুলিশ যে পরিমাণ মার খাইছে, নির্যাতন হয়েছে, তারপরও কিন্তু বর্তমান পুলিশ শুধরায়নি। এদের যে আচরণ সে আগের মতনই মানে দিন দিন ফিরে আসছে। আমার কথা হলো পুলিশ হলো এককভাবে থাকবে, কোনো দলকে তারা দেখবে না, একদমই এককভাবে পুলিশ কাজ করবে। যে আমরা পুলিশের উপরে আর শক্তি তো থাকার কথা না। পুলিশ যেখানেই অন্যায় দেখবে, সে যত বড় মাপের মানুষই হোক না কেন, সেখানেই পুলিশ ব্যবস্থা নেবে। পুলিশটা হবে হচ্ছে এরকম। কিন্তু কিন্তু না, দেশের পুলিশ হলো মানে গোলামি করতে পছন্দ করে। দেশের পুলিশ তো সবার গোলামি করবে, কিন্তু না, ওরা নেতাদের নেতাদের গোলামি করতে পছন্দ করে। যারা নেতা, বড় বড় নেতা, তাদের কাছে ধর্ণা ধরে, তাদের গোলামি করে, তাদের কাছ থেকে সুবিধা তাদেরকে দেয়, তাদেরকে মাধ্যমে আবার লুটপাট করি। এই পুলিশ মানে সব সব জায়গা থেকে চান্দা খায়, টাকা খায়, ঠিক আছে, দুর্নীতি করে, ঘুষ খায়। এই জন্য পুলিশ আসলে পুলিশটাকে যদি সংস্কার করা যেত সবচাইতে মানে দেশে পরিবর্তন ঘটতো। পুলিশ যদি সংস্কার না হয়, একমাত্র পুলিশ এই সাংবাদিকগুলো কিছুটা পরিবর্তন ঘটেছে কিংবা সংস্কার করা লাগেনি, হয়তো নিজের থেকেই অনেকে করে ফেলেছে। কিন্তু এখনো পর্যন্ত প্রশাসন সংস্কার হয়নি। প্রশাসনের যে রূপ আমরা বর্তমানে নিউজে দেখি, সেই রূপ আগের মতনই আছে, ঠিক আছে? তাদের আচরণ সে আগের মতনই আছে। আচরণ এদের ভালো হয় না, এদের মাথা সবসময় গরম থাকে, এদের আচরণ ভালো থাকে না। বাইরের দেশের পুলিশের আচরণ কত সুন্দর, কত নম্র ভদ্র। একটা আসামি সে আসামি হতে পারে, কিন্তু সে একটা পুলিশ সে আসামির সাথে খারাপ ব্যবহার করতে পারবে না, কখনোই পারবে না। রাইট নেই, আসামির সাথে খারাপ আচরণ করার রাইট নেই পুলিশের। তার সাথে আচরণ ভালো করতে হবে। তার মানে আইনের মাধ্যমে যে শাস্তি, কোর্ট তাকে শাস্তি দেবে। পুলিশ ইচ্ছা করলেই আসে আসামি একেবারে চড় মারলো, ধুমধাম মারলো, একটা অন্য অন্য ই করলো, এগুলো করা যাবে না। এজন্য প্রশাসনটাকে সংস্কার চাই। নির্বাচনের আগে প্রশাসনকে সংস্কার চাই, খুব বড় ধরনের সংস্কার চাই। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। বর্তমান সরকার এক বছরে কোনো কিছুই ঘটাতে পারেনি, মানে আমরা ভালোও নেই আবার খারাপও নেই, এইরকম অবস্থায় মানে আমরা আছি। আমাদের দেশের জনগণও এইভাবে আছে। তো পরিবর্তন ঘটাতে চাইলে সৎ ব্যক্তিকে ভোট দিন এবং ভালো একটা সরকার নিয়ে আসতে হবে। তো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন লাইভটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
অন্বেষা নাকি বিপ্লব থাকে।